নদিয়ার শান্তিপুরে যুবকের রহস্য মৃত্যু, রাস্তার ধার থেকে উদ্ধার হলো তার দেহ। যুবকের নাম হাসিম মণ্ডল বলে জানা যাচ্ছে, বয়স 35। খুন করে দেহ ফেলে রাখা হয়েছে বলে অনুমান করা হচ্ছে। নদিয়ার শান্তিপুরে যুবকের রহস্যজনক মৃত্যু। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, মৃত্যুর কারণ জানা গিয়েছে?
দেখো, একদমই যেটা আজকে সকালবেলা শান্তিপুর থানা এলাকার সাহেবডাঙ্গা মধ্যপাড়ায় রাস্তার ধারেই যুবকের মৃতদেহ উদ্ধার হয় এবং রক্তাক্ত অবস্থায়। নাম হাসিম মন্ডল, তার বাড়ি ওই এলাকায় এবং গতকাল রাতের পর থেকে সে তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। আজ সকালেই স্থানীয় লোকজন তারা দেখতে পায় এবং পুলিশে খবর দেয়। পুলিশ, শান্তিপুর থানার পুলিশ এসে সেই দেহ উদ্ধার করে নিয়ে যায়। তবে এখনো পর্যন্ত খুনের কারণ স্পষ্ট নয়। তবে যেটা মনে করা হচ্ছে যে তার ব্যবসা সংক্রান্ত কোনো গন্ডগোল বা শত্রুতার জেরে হয়তো এই ঘটনা ঘটতে পারে, প্রাথমিক অনুমান পুলিশের। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। পরিবারের লোককেও জিজ্ঞাসাবাদ করছে যে কালকে রাতে কখন বেরিয়েছিল, কার কার সঙ্গে কথা হয়েছিল, তার ফোন মোবাইল খোঁজার চেষ্টা করছে। সেখান থেকেই জানতে পারবে পুলিশ যে ঠিক কি কারণে খুন এবং কারা এর সঙ্গে জড়িত।
ধন্যবাদ সুমন।
তো কোনো শত্রুই আমরা দেখতে পাই না। এমনি কেউ সঙ্গে ঝামেলাও তো করে না, তা কী করে অনুমান করবো, কাকে সন্দেহ করবো?
জমি জায়গা কিনা বেচা করতো।
জমি জায়গা সে আগে কিন্তু সব হয়তো কিছু বাগান কিনেছে, আছে বাগান হয়তো।
ওই রাত্রিরে বাড়ি আসছে হয়তো, দিয়ে এখানে মরে পড়ে আছে। সকালবেলা এসে যারা পথচারী যারা হাঁটতে আসে তারা দেখেছে।
এই বাড়ি কোথায়?
সাহেবডাঙ্গা।
বয়স কেমন তার?
বয়স আনুমানিক 38-39 হবে।
কিভাবে মারা গেছে বলে অনুমান করছেন আপনারা?
মনে তো হচ্ছে তো মার্ডার, দেখে যেটা মনে হচ্ছে।
কেউ মেরে দিয়েছে?
গাড়ির ট্যাঙ্কিতে আঘাতের চিহ্ন আছে, মাথায় আঘাতের চিহ্ন আছে।
গাড়ি এখানে পড়েছিল?
গাড়ি ওখানে হেলানো ছিল, ওই নিম গাছের সাইডে হেলানো ছিল।
ফের চিতাবাঘের হানায় মৃত্যু হলো এক কিশোরের। গরুর বাছুর আনতে বেরিয়েছিলেন সে এবং সেই সময় চিতাবাঘের হানায় মৃত্যু হয় তার। জলপাইগুড়ির নাগরাকাটা এলাকার ঘটনা। বাছুর আনতে বেরিয়েছিল কিশোর করিমুল হক। সেই সময় আক্রমণ করে চিতাবাঘটি, টেনে ঝোপের আড়ালে নিয়ে যাওয়া হয় তাকে। পরে কিশোরের মৃতদেহ উদ্ধার করা হয়। বনকর্মীদেরকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। বাছুর আনতে বেরিয়ে মৃত্যু, চিতাবাঘের হানায় মৃত্যু হলো করিমুল হক নামে এক কিশোরের। সেই সময় আক্রমণ করে এক চিতাবাঘ, ঝোপের আড়ালে টেনে নিয়ে যাওয়া হয় তাকে। পরে কিশোরের মৃতদেহ উদ্ধার করা হয়। বনকর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, ফের চিতাবাঘের হানায় মৃত্যু কিশোরের। জলপাইগুড়ির নাগরাকাটা এলাকার ঘটনা। বাছুর আনতে বেরিয়েছিল কিশোর করিমুল হক, সেই সময় আক্রমণ করে চিতাবাঘটি। টেনে ঝোপের আড়ালে নিয়ে যাওয়া হয় তার দেহ, পরে মৃতদেহ উদ্ধার করে গ্রামবাসীরা। বনকর্মীদের ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের।